بسم الله الرحمن الرحيم.
আর প্রত্যেকটা কাজ করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এই হাদিস বলেই অনেক লম্বা বিষয়, কিন্তু এক জুমায় বলা সম্ভব নয়, শুধুমাত্র এইটা বলেই আলোচনা গুটিয়ে ফেলবো, বিরক্তি ফিল করবেন না। সেইটা হচ্ছে আলকামা আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রাহিমাহুল্লাহ ক্বাল ইয়াকুলু সামিয়াতু ইয়াকুলু সামিয়াতু উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মিনবারি ক্বালা, অর্থাৎ আলকামা আলকামা ইবনে ওয়াক্কাস রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি এই মেম্বার যেখানে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি, এই মেম্বারে দাঁড়িয়ে বলতে শুনেছি। তিনি বলেছেন ইয়াকুলু সামিয়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। কে বলছেন? উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইন্নামাল আমালু বিন্নিয়াহ, প্রত্যেক কর্মের বা আমলের ফলাফল হয় তার নিয়তের উপরে। প্রত্যেক আমলের বা কর্মের ফলাফল রেজাল্ট আসে, তার বেনিফিট আসে তার নিয়তের উপরে। এই নিয়তটা কি? যদি কেউ আল্লাহ তার রসুলের সন্তুষ্টি অর্জনের জন্য, সেই সময়কাল ছিল মক্কা থেকে মদিনা হিজরতকাল, তো কেউ যদি আল্লাহ তার রসুলকে সন্তুষ্টির জন্য মক্কা থেকে মদিনা হিজরত করে, তাহলে সে আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি পাবে। কেউ যদি কোনো নারীকে বিবাহ করার জন্য হিজরত করে, তাহলে সে তাই পাবে। মানে কি বোঝা যাচ্ছে? দুনিয়া অর্জনের জন্য, নাম কামানোর জন্য, লোকে ভালো বলবে এজন্য, আমি ইমানদার মানুষ বুঝতে পারে এজন্য, দুনিয়ার লোক আমাকে সালাম আদান প্রদান করবে এজন্য, যদি এই রকম চিন্তাধারা আমার এবং আপনার মধ্যে থাকে, দিয়ে আমি এবং আপনি যতই ভালো কাজ করি না কেন সেটা দুনিয়া পর্যন্তই শেষ, আখেরাত শূন্য। যদি সেটা আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য হয়, তাহলে সেটা আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি হবে, দুনিয়াতেও আমি খ্যাতি অর্জন করতে পারবো, পরকালে জাহান্নাম থেকে বেঁচে জান্নাত যেতে পারবো। হাদিসটি বর্ণিত যে সহিহ আল বুখারী গ্রন্থের এক নম্বর খণ্ডের এক নম্বর পর্বে এক নম্বর অধ্যায়ের এক নম্বর অনুচ্ছেদের এক নম্বর হাদিস, এছাড়াও চুয়ান্ন নম্বর হাদিস, পঁচিশশো উনত্রিশ নম্বর হাদিস, এছাড়াও তিন হাজার আটশত আটানব্বই, পাঁচ হাজার সত্তর এবং ছ হাজার ছশো উননব্বই ক্রমিক নম্বর সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিসটি বর্ণিত হয়েছে যে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন ইন্নামাল আমালু বিন্নিয়া। অতএব আমার এবং আপনার এটা উচিত হবে যে সর্বদাই মানুষকে চেনা হোক জানা হোক সালাম আদান প্রদান করা এবং খাদ্য খাওয়ানো। যে হাদিসটি বর্ণিত সহিহ আল বুখারী গ্রন্থের কিতাবুল ঈমান দুই নম্বর অধ্যায়ের দুই নম্বর অনুচ্ছেদের হাদিস নাম্বার বারো এবং হাদিস নাম্বার এগারো, আধুনিক প্রকাশনী এবং ইসলামিক ফাউন্ডেশন, এছাড়া বিভিন্ন হাদিস রয়েছে যে মানুষকে তুমি, একজন সাহাবী এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আফজালুল আমাল, সবথেকে উত্তম আমল কি? তিনি বললেন, তুমি যাকে চিনো এবং চিনো না তাকে খাদ্য খাওয়াবে, আর চেনা অচেনা সকলকেই সালাম দেবে। কিন্তু আজকে আমাদের সালাম আদান প্রদানটা হয়েছে চীনা মানুষের মধ্যে, যেটা একটি কিয়ামতের আলামত। অতএব আমরা আসুন আদর্শ জীবন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জীবন অনুপাতে আমাদের জীবনকে গঠন করি, যাতে আমরা ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভে ধন্য হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই এ পথের যাত্রী হওয়ার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেফায়ে কামিলা আজিলা দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আত্মীয় স্বজন, ভাই বাপ মা বোন, আত্মীয় স্বজন যে বা যারা, বিশেষ করে আমার মা এবং নানা নানি, আল্লাহ তাআলা আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। পরিশেষে দুটি কথা আপনাদেরকে জানিয়ে ফেলি, সেটা হচ্ছে যে আমরা একটি শিক্ষা সংস্থা চালাই, যে শিক্ষা সংস্থা ব্যক্তিগত কোনো রাজনৈতিক নয়, সাংগঠনিক নয়, দলীয় গোঁড়ামি নয়, সমগ্র মুসলিম মিল্লাতের জন্য একটা উপহার উপঢৌকন বলতে পারেন বা হাদিয়া বলতে পারেন। সেখানে আমরা লিলটন পর্যন্ত ঢালাই করে দিয়েছি অলরেডি, এবং আমাদের আগামী ছাদ পর্যন্ত কার্যক্রম বাকি রয়েছে। আমাদের ক্লাস মার্চ মাসে, রমজান মাসেই চালু করবো ইনশাআল্লাহ তাআলা। সেই সূত্রে আমরা জুমার খুতবায় কিছু কালেকশন করি, যেখানে কোনো কমিশন আমাদের কারোই নেই। সেই সূত্রে আপনারা যে যা পারবেন সাদকায়ে জারিয়া স্বরূপ বাড়ি থেকে দিয়ে পাঠানোর চেষ্টা করবেন। পরিশেষে আল্লাহ তাআলার কাছে সমস্ত খুতবার অংশকে তার দরবারে তার সন্তুষ্টি অর্জনের জন্য রেখেই আজকে আমাদের জুমার খুতবার আলোচনা এখানে ইতি টানছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله رب العالمين.